আমরা আসছি মাছের বাজারে, নতুন নতুন সাংসারিক লোকজন হয়েছে। ও কত করে কিলো মাছ? মাছের দাম জিজ্ঞেস করছি, মাছ আলা বলে একশো চল্লিশ টাকা কিলো। এটা কোনো কথা হলো? আসুন দেখাচ্ছি কোন মাছ বাজারে কিরকম ভিড় সেটা। আজকে মাছ কেনার উদ্দেশ্যে আসেনি, তো দেখার জন্য আসি। দেখা যাক কি হয়, কিনা হয় কিনা হয়। অনেক টাকা দাম চাই, আসুন দেখাচ্ছি। বড় সিলভার বড় বাটা আসেন, আসেন বড় সিলভার বড় বাটা আসেন। কি হলো? হুম, তুই মাগুর নিবি না?
ওই যাবো ভাই মাগুর।
মাগুর কিন্তু ভালো আসলে, লাল মাগুর।
মাগর লিবি কিটা
আমরা ভাইরাল হবে চাইনি ভাই।
ভাইরাল হয়ে চান না,
যাও
আসেন সিলভার ব্রিগেডের দিক ব্রিগেডে।
একটু সস্তা হলে হয়তো নিতাম। এই ছোট মাছ হলে একশো চল্লিশ টাকা কিলো চাই।
দাম দাও
দাঁড়ান নিয়ে যান, একটু কম আছে না? একশো চল্লিশে বাড্ডা, একশো চল্লিশ টাকা কিলো। এটা কোনো কথা হলো? একটু কম করে নিয়ে একটা নিতাম। মাগুর মাছ, শিং মাছ,
তিন মাস বলে দিয়ে
চকচকা মাছ। মাছের বাজার শেষ, এখন কাঁচা বাজারের দিকে যাচ্ছি। অল্প কিছু গাজর, টমেটো এগুলো নেবো। বেশি কিছু নিলে না অত খরচা হয়ে যায় ভাই, নষ্ট হয়। আমি চাই না নষ্ট হোক।
জায়গায় কিছু কবি নিল।
না না না, এটা কোনো কথা হলো?